বহু জেলায় আমি ওয়াজ করি বাংলাদেশের সমস্ত জেলায় গিয়ে এবারে যা সাইজ দেখতেছি তাতে মনে হয় ওরা যতই গাল গল্প করুক আর চলবি না যতই গাল গল্প করুক আর খাওয়া নাই যার পরমাণ রাক্সু আর রাক্সু দেখাই দিছে সামনে রাক্সু আর সাকসু আসতেছে জরে কোন কথা ঠিক কি নাই এত পার্সেন্ট ভোট আমাকে এত পার্সেন্ট ভোট আমাকে মানুষের সব দেখা হলো শেষ আগামীতে প্রত্যেকটা মুসলমান দেখবে আল্লাহর কোরআনের বাংলাদেশ শুধু মুসলমান না হিন্দু পর্যন্ত বলতেছে আল্লাহর কোরআনের ভালো মানুষের দেশ আমরা দেখতে চাই এই জন্য আর ঘরে ঘরে না ভাই এবার সাইজ মতো স্লোগান দেওয়া লাগবে রাজি আসেন আল কোরআনের আলো বলবেন সংসদে জালো আল কোরআনের আলো কোরআন হাদিস যেখানে মুসলমান এই সংবিধান এখন সম্পর্কে সামান্য একটা আইডিয়া দিচ্ছি এই দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা কেমন হবে কেমন ভালো বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হজরত মর পবিত্র জুমার দিনে মসজিদের মেম্বরে ডাঁড়ায় খুদবা দিচ্ছেন জুমার দিনে মসজিদের মেম্বরে ডাঁড়ায় যখন খুদবা দেন মাঝখান থেকে একজন সাহাবি দাঁড়িয়ে বলতেছে ই আমির আল আপনার খুদবা আমরা শুনব না আপনার খুদবা আমরা শুনব না বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা খুদবা দিচ্ছেন আর একজন সাধারণ সাহাবি দাঁড়িয়ে বলতেছে আমির আল মোমিন আপনার খুদ্বা আমরা শুনবো না ওমর ফারুক বললেন আমার অপরাধ কী বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পুরা খুদ্া দিচ্ছেন আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুদ্া দিচ্ছেন এই লম্বা জুব্বা আপনি কোথায় পাইলেন যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুদ্া আমরা শুনব না উমর ভারত তাকায় দেখে প্রত্যেকটা সাহাবি প্রত্যেকটা সাহাবি মাথা নিচু করে বসে আছে তার মানে ওই সাহাবির কথার সাথে সবাই একমত সবাই একমত সবাইকে খাটো পাঞ্জাবি দিয়ে এই লম্বা জুব্বা কোথায় পাইল রে চিন্তা করছেন আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে তখন নেতা যদি সামান্য ভুল করে সাধারণ একজন সাহাবি পর্যন্ত তার ভুল ধরার সাহস পাবে আর বর্তমানে যদি নেতা কোনো ভুল করে আর কেউ যদি ভুল ধরে ওই পিটুন খায় আর জান ধরে কথা কর না কেন কথা কর সমস্ত সাহাবি যখন মাথা নিচু করে বসে আছেন এমন সময় ছয় লক্ষ হাদিসের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ নাম হলো আবদুল্লাহ ইবনে ওমর ওমর ফারুকের সন্তান যোগ্যতা হলো ছয় লক্ষ হাদিসের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ তার মানে বোঝা গেল নেতা যদি ভালো হয় নেতার শিক্ষা শিক্ষাও ভালো হয় আপনি বলেন তো কোন শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ বললেন একর হে রাসুল আপনি পড়েন পড়েন প্রথম শব্দটাই কি পড়ুন আল্লাহ এর প্রত্যন্ত না ফেরেস্তা জিব্রাইল বললেন পড়ুন আল্লাহ রাসুল বললেন আমি পড়ব না জিব্রাইল বললেন আপনি পড়েন রাসুল বললেন খালি পড়তে বলো কি পড়ব কি পড়বো সব পড় আমি পড়বো না ফেরেস্তা জিবরাল বললেন বিসমি রব্বিকাল্লাযী খালাক যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়েন তার মানে মুসলমান যারা হবে যতই শিক্ষা করেন সর্বপ্রথম তাকে আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করা লাগবে সবাই ঠিক বলতেছে না সবাই ঠিক কারা কারা ঠিক দেখে হাত তোলে তো দেখি লিল্লাহি তাকবীর মাশাআল্লাহ তাহলে চিন্তা করেন আপনাকে এই অজাকপুর না অজাকপুর বাগু এলে প্রাইমারি আছে না নাই সেই প্রাইমারি চলে কাঠে প্রাইমারি ক্লাস টুয়েলভ ছেলে খাড়ায় থেকে পেশাব করতেছে তাই বললাম বাদান বস বস খাড়ায় থেকে পেশাব করা হয় না ডাড়া থেকে পেশাব করা হয় না বস ওই বসে না তো শিক্ষক করে শিখাইনি কেমন পেশাব করা লাগে ক্লাস টু বলিস ডানায় পেশাব করিস ও তখন বলতেছে চাষা আপনি যে কথা বলেন প্রাইমারি পেশাব খানার যায় দিকে আমার সারি খাড়া হয়ে পেশাব করে আর সারি খাড়া হয়ে পেশাব করে সেই বিদ্যালয়ের জন্য সরকার হাজার হাজার কোটি টাকা বাজেট করে আর আপনাকে এই ফোরকানি আমাদের সব জন্য সরকার কয় টাকা দেয় কথা কর না কয় টাকা দেয় যেখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হবে রাসূল বলেছেন জান খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা ওই ভক্ত চাইতে দামি সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয় আল্লাহ রাসূল বললেন ইব্রাহিম পড়তে বললি আমি পড়ব না এমন পড়া আমি পড়তে চাই যে পড়ার মধ্যে আমি আল্লাহ পাই সুহার আল্লাহ তাহলে আব্দুল্লাহ ছয় লক্ষ হাদিসের হাফেজ ত্রিশ পারা কোরআনের হাফেজ উমর ফারুকের পাশে গিয়ে ও কালোতি শুরু করলেন মানে কেউ বাপের পক্ষে নাই সবাই মাথা নিচু করে আছে বেটা যা বলতেছে নবী সাহাবেরা মাথা তোলো মাথা নিচু করে আছে যেন মাথা তোলো তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে এসেছো কিন্তু আমি আব্দুল্লাহ পরে নতুন কোনো কাপড় নাই তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরেছ কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার নতুন কোনো কাপড় নাই ওসমান গুনি বলে আজকে জুমার সবাই নতুন পোশাক পরেছে তুমি নতুন পোশাক কেন আব্দুল্লাহ বলতেছে আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার গায়ের জুব্বা লম্বা হতো না আমার বাবা যেদিন থেকে মদিনার খবা হয়েছে সেদিন থেকে তোমরা সবাই আরামে ঘুম পাড়ো কিন্তু আমার বাবার চোখে ঘুম নেই আমার বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে তোমরা সবাই আরামে ঘুম ঘুম পাড়ো কিন্তু আমার বাবার চোখে কোনো নাই। বাবা সারা রাত চোরের মতন চুপি চুপি মানুষের দুঃখ কষ্ট দেখে বেড়া আহ চোরের মতন এখন তার মতন চোরের মতন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা তার কোনো পুলিশ নাই র্যাব নাই একা একা আর করে বাংলাদেশের প্রধানমন্ত্রী এক একলা চিন্তা করছেন এমপি সাহেব পার্ক এমপি কি অবস্থা আর বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশের খলিফা সোরের মতন একা একা মানুষের দুঃখ কষ্ট দেখতেছেন আর ঘুরতেছেন হঠাৎ দেখতে পাই মরুভূমির ভিতরে তাবু টাঙ্গাইয়া তাবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কানতেছে আর মা পাতিলে গোস্ত সিদ্ধ করতেছে আর বলতেছে বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন দুমবার গোস্ত হলে বড়জোর আধ ঘন্টা লাগবে উটের গোস্ত হলে বড়জোর এক ঘন্টা লাগবে এত গভীর রাত হয়ে গেছে এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না আমার মনে হয় এই মা সন্তানকে দয়া করে না এখন লোকমাতিতে গিয়া তাবন নিকটে গিয়া বললেন মা তোমার আন্তরিক কোনো দয়া মায়া নাই তোমার সন্তান ক্ষুদার জেলায় কাঁদতেছে আরে এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না মেয়েটা বলতে পথিক তুমি কে গো তোমাকে আমি চিনি না এই গভীর রাত্রে এমন বিপদে আমি পড়েছি। আমার খোঁজলাই না বলেন মানুষ কঠিন বিপদে পড়লে মানুষ কিন্তু এরকম কথা বলে যেরকম গাছার মুসলমানেরা বলতেছে আল্লাহ আল্লাহ

কি কারণ মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় না মেয়ে এটা বিরক্ত হয়ে বলতেছে এমন বিপদ আমি পড়ছি পথিক যে আমার আল্লাহ দেখবার পারতেছে না মেয়েটা বলতেছে আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমি শুনতে পাইলাম মদিনার খলিফা হজরত তোমার অত্যন্ত ভালো মানুষ আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে গতকাল বিকেলবেলা ওমরের দরবারে যাবার চাষিলাম কিন্তু এত মানুষের ভিড় আমি ওমরের দরবারে ঢুকতে পারি নাই আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে নিয়ত করলাম আগামীকাল সকাল বেলা ওমরের দরবারে যাব। রাতের বেলা তাবু টাঙ্গাইয়া দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি সান্ত্বনা দিয়ে ঘুমাবার চাই কিন্তু রাতটা যত বেশি হয় আমার সন্তান দুইটা খালি কান্দে আমার সন্তান দুইটা শুধু কান্দে কান্দে আর কান্দে আমি তখন কি করব ক্ষুধার জ্বালায় যখন কাঁদতেছে আমি তখন সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলির মধ্যে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় আমি বলতেছি বাবা গোস্ত সিদ্ধ হলি তোমাদের খাবার দেব আমি মনে করেছিলাম আমার সান্ত্বনার পানি শুনে আমার দুইটা সন্তান ঘুমিয়ে যাবে কিন্তু এদের পেটে এত খিদা লাগছে যে খিদার কারণে এরা ঘুমাবার পারতেছে না আমি মা বলতেছি আমার দুইটা সন্তান না সঙ্গে সঙ্গে ফরক বললেন মা একটু ধৈর্য ধরো মা একটু ধৈর্য ধরো ওই পাথর পানি গরম না করে তুমি তোমার সন্তান দুইটাকে বুকের মধ্যে নিয়ে একটু ধৈর্য ধরো গভীর রাত্রে এক দৌড়ে পাইতুল মা দরজায় ডাক দিলেন আসলাম দরজা খুলে দে রে আসলাম দরজা খুলে দে আসলাম দরজা খুলে দিলে উমর ফারুক বললেন খাবার একটা বস্তা আমার মাথায় উঠায় দে আসলাম বলে আমি হলাম চাকর আপনি হলেন আমির খাবার বস্তা গভীর রাত্রে কোথায় নাও লাগবে উমর ফারুক বললেন আসলাম একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না দে আমার মাথায় উঠে দে এখন আসলাম কি করবে অলিল আমরে মিনকুম কে মানতে গিয়া ওই খাবারে বস্ত ওমর ফারুকের মাথায় দিলেন ওমর ফারুক বস্তার দুই মোড়া ধরে দৌড়ানো শুরু করলেন আসলাম বলতে সে আমির আল মমিন এই ওজনের বস্তা নিয়ে দৌড়ালে আপনি যদি পড়ে যান আপনার কষ্ট হবে ওমর ফারুক বলে আসলাম রে সময় মতো যদি না পারি জাহান নামের আগুনে ফেলবে। ইন্দা আকরামাকুম ইন্দালি আত্মকুম আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন নেতারা কেমন হয় একটু খেয়াল করে শোনেন তাবুর কাছে বস্তা নিয়ে বললেন মা তোমার সন্তান দুইটাকে জীবিত আছে মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে ওমর ফরক বললেন মা তাহলে রুটি হালুয়া তৈরি করো মেয়েটা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয় ওমর দুইটা সন্তানকে দুই উড়াতের উপরে বসায়া দিয়া দুই সন্তানের গালে চুমু দিয়া উঠি ছিঁড়া হালুয়া নিয়ে যখন মুখে দেয় দুইটা সন্তান ফ্যাল ফ্যাল করে ওমরের দিকে তাকায়া থাকে তুমি কে গো তুমি কে এই গভীর বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াতে আইস তুমি কে গো সঙ্গে সঙ্গে ওমর ফারুক দুইটা হাত আল্লাহর দরবারে তুলে বলতে সাল্লাহ এ অদমকে সাহান নামের আগুন থেকে তুমি বাসায় দাও মেয়েটা বলতেছে পথিক আমি ভালো মানুষের গল্প শুনেছি কিন্তু মানুষ এমন ভালো হয় কোনদিন তা কল্পনা করতে পারি নাই আজকে শুনে নাও রে পথি উমরকে যদি আল্লাহ মদিনার খলিফা না বানায়া তোমারে যদি মদিনার খলিফা বানাই দিত তাহলে আল্লাহ তালা মদিনাকে আল্লাহর জান্নাত ঘোষণা করত আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে নেতার কথা বলতেই কথা তো শেষ হয়ে আবার কি সিলিপ দিল আচ্ছা ঠিক আছে আকাশের অবস্থা ভালো না দয়া করে আকাশ সেরে নিলে ভালো হয় আপনারা কি বলেন এখানে ওয়া চলবে আল্লাহ বৃষ্টি দিবে আপনাকে কি বিশ্বাস হ্যাঁ বালা আল্লাহ রাসুল বলেছেন এই আল্লাহ রাসুল বলেছেন দান সজ্ঞা করলে বালা মুসিবত দূর হয় এ কথা সত্য না মিথ্যা এই বিশ্বাস করেন কারা কারা কন্ত সত্য নবীর হাদিসের ব্যাপারে যে হাত উঠবে না ওই কাফের হয়ে যাবে যে হাত কান টান করে তোলেন হাত নামান এই যে বৃষ্টি আসবে আসবে এই যে বালা আজকের মাহবিলের জন্য বৃষ্টি হলো একটা মুসিবত যদি ঠিক কিনা তো তাহলে কি বলা হচ্ছে সবকা যে তার দান সৎকা করলে ভালো মশো দূর হয়ে যায় তা আপনাদের কাছে একটু রুমাল যাবে গামছা যাবে আপনার যে যা পারবেন